আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব আমরা চাকরির সংবাদ পত্রিকা থেকে কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, আজ চব্বিশেই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার পত্রিকার যে প্রথম বিজ্ঞপ্তিটা সেটা হলো ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়, এখানে তারা বারোশো বাষট্টি জন লোক নেবে। দেখেন এখানে officer cash Sonali bank P L C আটশো উনপঞ্চাশটি, অগ্রণী ব্যাংক পিএলসি তিনশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংক চৌষট্টিটি, প্রবাসী কল্যাণ ব্যাংক পাঁচটি, বেসিক ব্যাংক লিমিটেড আঠারোটি, টোটাল বারোশো বাষট্টি জন লোক নেবে। আর এখানে বিস্তারিত দেখে অবশ্যই আপনারা আবেদনটা করে ফেলবেন। এবং দুই নম্বরের যে পদ সেটা বিজ্ঞপ্তি সেটা হলো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে দুইশো ছয়ত্রিশ জন লোক নেবে বিভিন্ন পদে। তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদ দেখে অবশ্যই হ্যাঁ আবেদনটা করে ফেলবেন। তারপরে যে পদ সরকারি কর্মচারী কমিশন, এখানে একশো একানব্বই জন লোক নেবে বিভিন্ন পদে। এখানে অনেকগুলো পদ আছে, টোটাল আপনার একশো একানব্বই জন লোক নেবে। আপনাদের কাঙ্ক্ষিত পদে দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। তারপর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আছে চব্বিশ জন লোক নেবে। সহকারী জেনারেল সহকারী জেনারেল এখানে চব্বিশ জন লোক নেবে এবং পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানিতে আঠাশ জন লোক নেবে বিভিন্ন পদে এবং পোস্টাল একাডেমি রাজশাহী এখানে উনিশ জন লোক নেবে এবং বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এখানে লস্কর পদে তিয়াত্তর জন লোক নেবে এবং বাংলাদেশ বিমান বাহিনীতে এখানে অনেকগুলো লোক নেবে এবং পরিকল্পনা মন্ত্রণালয়ে উনিশ জন লোক নেবে বিভিন্ন পদে, অফিস সহায়ক পদে আছে বারো জন এবং বাংলাদেশ ব্যাংকে নেবে নয়শত সাতানব্বই জন। তারপরে দেখেন জেলা প্রশাসক পঞ্চগড়ে তেরো জন লোক নেবে এবং অর্থ মন্ত্রণালয়ে আছে দশ জন এবং বিস্ফোরক অধিদপ্তর নেবে ছয় জন এবং জেলা প্রশাসক লক্ষ্মীপুরে নেবে দশ জন। তো এখানে যে বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আশা করি আপনারা চাইলে আলাদা আলাদা ভিডিওগুলো দেখে আসতে পারেন। তারপরে দেখেন কি বলা আছে, এবার এরপরে দেখেন ইসলামী ব্যাংক বিশ্ববিদ্যালয় পনেরো জন লোক নেবে বিভিন্ন পদে এবং বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এবং the security printing corporation নেবে তিনজন লোক এবং জেলা পরিষদ চুয়াডাঙ্গায় তিনজন, বিএসএমআর মেরিটাইমস ইউনিভার্সিটি এখানে চোদ্দ জন লোক নেবে বিভিন্ন পদে এবং Mirpur cantonment public school and college চারজন এবং জেলা পরিষদ চুয়াডাঙ্গা তিনজন, বান্দরবন কালেক্টর স্কুল অ্যান্ড কলেজে চারজন লোক নেবে বিভিন্ন পদে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লোক নেবে এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তেরো দশজন লোক নেবে বিভিন্ন পদে।
বসুন্ধরা গ্রুপে নয় জন এবং জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে আটজন। এবং এছাড়াও আরও এক নজরে দেখেন আরও অনেকগুলো বিজ্ঞপ্তি আছে, আপনারা এই যে বিজ্ঞপ্তিগুলো দেখে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করে ফেলতে পারেন। এই যে বিজ্ঞপ্তিগুলো, আর অবশ্যই অবশ্যই প্রতিটা বিজ্ঞপ্তির সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।